অনেক সময় একটি দাবি উত্থাপন করা হয় যে নবীর অফাতের প্রায় 200 বছর পর হাদিস লেখা হয়েছে, এটা মূলত বানানো হাদিস, তাই এই হাদিস মানার কোনো প্রয়োজন নেই, মূলত কুরআনি হাদিস। কারণ আল্লাহ তাআলা পবিত্র কুরআনের মধ্যে বলেন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা। তাই শুধুমাত্র কুরআন মানাই যথেষ্ট, কুরআন মানলেই হবে। কোনো ব্যক্তি যদি চায় যে সে শুধু কুরআনের অনুবাদ পড়ে পড়ে নিজের জীবনকে পরিচালিত করবে, তাহলে সেটা সম্ভব কিনা, নাকি কুরআনের ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন আছে? আর যদি কুরআনের ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন থেকেই থাকে, তাহলে সেই ব্যাখ্যা বিশ্লেষণ ওই যেই ব্যক্তি কুরআনের অনুবাদ পড়ছে সে কি নিজেই করবে, নাকি অন্য কারোর কাছ থেকে গ্রহণ করতে হবে? আর যদি অন্য কারোর কাছ থেকে ব্যাখ্যা বিশ্লেষণ গ্রহণ করতেই হয় কুরআনের, তাহলে কে সে? আসুন এই প্রশ্নগুলোর উত্তর এখন আমরা কুরআন থেকে জানার চেষ্টা করি। প্রথমে আমরা জানার চেষ্টা করব যে কুরআনের ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন আছে কিনা, নাকি কুরআনের অনুবাদ পড়ে পড়েই আমল করা সম্ভব। আল্লাহ তাআলা সূরা বাকারার 197 নম্বর আয়াতে বলেন, আল হাজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হাজ। হজ্জের নির্দিষ্ট কয়েকটি মাস আছে, যে ব্যক্তি সেসব মাসে ইহরাম বেঁধে নিজের উপর হজ অবধারিত করে নেয়, সে হজের সময়ে কোনো অশ্লীল কথা বলবে না, কোনো গুনাহ করবে না এবং ঝগড়াও করবে না। এই আয়াতের প্রতি যদি আমরা লক্ষ্য করি, তাহলে আমরা এখান থেকে বুঝতে পারি যে এখানে বলা হচ্ছে যে হজের নির্দিষ্ট কয়েকটি মাস রয়েছে, কিন্তু সেই মাসগুলো কুরআনের মধ্যে কোথাও উল্লেখ করা হয়নি। তো এখান থেকে আমরা বুঝতে পারি যে যদি কোনো ব্যক্তি শুধুমাত্র কুরআনের অনুবাদ পড়ে পড়ে আমল করতে চায়, নিজের জীবনকে পরিচালিত করতে চায়, তাহলে সেটা সম্ভব নয়। তার কারণ কুরআনের এই অনুবাদের মধ্যে এই হজের মাসগুলো পাওয়া যাবে না। আমরা এখান থেকে বুঝতে পারলাম যে কুরআনের শুধু অনুবাদ পড়লেই হবে না, বরং অনুবাদ পড়ার পাশাপাশি কুরআনের ব্যাখ্যাও জানতে হবে, কুরআনের ব্যাখ্যারও প্রয়োজন রয়েছে। এখন প্রশ্ন হলো, এই ব্যাখ্যা কে করবে, আমরা কার কাছ থেকে এই ব্যাখ্যা গ্রহণ করব? তো এই বিষয়টিও আমরা কুরআন থেকেই জেনে নিই। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের 32 নম্বর আয়াতে বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, হে নবী আপনি বলে দিন তোমরা আল্লাহ এবং রাসূলের আনুগত্য করো। এই আয়াতের প্রতি যদি আমরা লক্ষ্য করি, তাহলে আমরা এখান থেকে যেটা বুঝতে পারি সেটা হলো যে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহর আনুগত্যের কথা বলছেন এবং সাথে সাথে রাসূলের আনুগত্যের কথা বলছেন। তো এই কুরআনকে যদি অনুসরণ করা হয়, তাহলে এর মাধ্যমে আল্লাহ এবং রাসূলের আনুগত্য করা হয়ে যাবে। তো এই আল্লাহ রাসূলের উপর যে কুরআন অবতীর্ণ করেছেন, এর বাইরে রাসূলের আর অন্যান্য ক্ষেত্রে আনুগত্য করা যাবে না। তো এই যে যেই দাবি উত্থাপন করা হয়, এটা মূলত একটি অযৌক্তিক দাবি এবং এই আয়াতের একটি ভুল ব্যাখ্যা। তার কারণ আল্লাহ তাআলা রাসূলের উপর কুরআনের আয়াত অবতীর্ণ করে জানিয়ে দিয়েছেন যে হজের জন্য নির্দিষ্ট কিছু মাস রয়েছে, এবং সেই নির্দিষ্ট মাসগুলো কি কি সেটাও আল্লাহ তাআলা ওহির মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন। তো এখন যদি আমরা কুরআনের আয়াত ব্যতীত অন্যান্য ক্ষেত্রে রাসূলের আনুগত্য না করি, তাহলে তো আমরা সেই নির্দিষ্ট মাসগুলো জানতে পারবো না এবং আমরা হজও করতে পারবো না। তো এখান থেকেই বোঝা যায় যে কুরআনের পাশাপাশি অন্যান্য ক্ষেত্রেও রাসূলের আনুগত্য করতে হবে। কুরআনের যে আলাদাভাবে ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন আছে সেটা আমরা কুরআনের আয়াত থেকেই বুঝতে পারি। আল্লাহ তাআলা সূরা কিয়ামার 19 নম্বর আয়াতে বলেন, সুম্মা ইন্না আলাইনা বায়ানা, তারপর তার বিশদ ব্যাখ্যার দায়িত্ব আমারই। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে কুরআনের ব্যাখ্যা বিশ্লেষণের দায়িত্ব আমারই। তো এখান থেকে যেটা বোঝা যায় সেটা হলো যে কুরআনের তাহলে ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন আছে। আর এই ব্যাখ্যা বিশ্লেষণ এটা আল্লাহ তাআলা ওহির মাধ্যমে নবীকে জানিয়ে দিয়েছেন। সূরা নাজমের 3 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন যে ওয়ামা ইয়ান্তিকু আনিল হাওয়া, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের খেয়াল খুশি মতো কিছুই বলেন না। আর সূরা নাজমের 4 নম্বর আয়াতে বলা হয়েছে ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, এটা তো খালেস ওহী যা তার কাছে পাঠানো হয়। তো এই দুই আয়াত থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ তাআলা নবীকে কুরআনের ব্যাখ্যা বিশ্লেষণের দায়িত্ব দিয়েছেন এবং এই সার্টিফিকেটও দিয়েছেন যে তিনি যা বলেন সেটাই মূলত ওহী। যদি তিনি কুরআনের আয়াত বলেন তাহলে সেটা ওহী, এবং কুরআনের আয়াতের পাশাপাশি যদি অন্য কোনো কিছু বলেন তাহলে সেটা ওহী এবং সেটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে অবতীর্ণ। আসুন এখন আমরা হাদিস থেকে জেনে নিই যে কুরআনের ভিতরে বলা হয়েছে যে হজের নির্দিষ্ট কিছু মাস রয়েছে, তো এই মাসগুলো কি কি? বুখারী শরীফের 1572 নম্বর হাদিস, এটা একটি সহিহ হাদিস। এই হাদিসের মধ্যে এসেছে ওয়াশহুরুল হাজ্জুল্লাতি যাকারাল্লাহু তাআলা ফি কিতাবিহি শাওয়ালুন ওয়া যুল কাদা ওয়া যুল হাজ্জা। হজের যে মাসগুলোর কথা আল্লাহ তাআলা তার কিতাবে উল্লেখ করেছেন তা হলো শাওয়াল, জিলকদ ও জিলহজ। আমরা তাহলে এই কুরআনের আয়াতের ব্যাখ্যা এই হাদিস থেকে বুঝতে পারলাম। তাহলে আমরা এই পূর্ণ আলোচনা থেকে যেটা বুঝতে পারলাম সেটা হলো, আমরা যদি শুধু কুরআনকে মানতে চাই বা কুরআনের অনুবাদ পড়ে আমরা আমাদের জীবন পরিচালিত করতে চাই, আমল করতে চাই, সেটা সম্ভব নয়। তার কারণ কুরআনের ব্যাখ্যা বিশ্লেষণের প্রয়োজন রয়েছে। আর কুরআনের ব্যাখ্যা বিশ্লেষণ এটা ওহির মাধ্যমে আল্লাহ তাআলা নবীকে জানিয়ে দিয়েছেন। তাই আমাদেরকে কুরআনকে অনুসরণ করতে হবে এবং কুরআনের পাশাপাশি নবীর যে হাদিস সেটাকেও মানতে হবে, অনুসরণ করতে হবে।